আগে তিন দিন ব্যাপী বিশ্ব ইজতেমা করত। এখন সন্নিরাও ইজতেমা করে এবং আগামী বছর থেকে আন্তর্জাতিক সন্নি ইস্তেমা এটা ঘোষণা দিয়েছে তাহলে আগে আমরা তাদের বিরোধিতা কেন করলাম আর এখন বা আবার কেন আমরা আন্তর্জাতিক পর্যায়ে বিশ্ব ইস্তেমাই তো আন্তর্জাতিক ইজতেমা মানে তো বিশ্ব ইজতেমাই এখন করতেছে এখন এটা আমরা কেন সমর্থন করতেছি বিষয়টা এরকম আমরা মূলত ইজতেমার বিরোধিতা করিনি আমরা বিরোধিতা করেছি ওনারা বলেছে এটা আরাফার ময়দানের মতো এমনকি এটাও বলেছে ওখানে গেলে হজের সবাব হয় তারা এটা বলেছে ওইখানে গিয়ে নামাজ পড়লে এক হ্যাঁ কত জানে উনপঞ্চাশ কোটি রাখাতে সমান সব হয় এবং তাদের বক্তব্যগুলি আমরা নিউজ মিডিয়াতে টেলিভিশন নিউজও দেখেছি তাদের ভক্তরা দাবি করেছে এখানে গেলে হজের সবাব হয় আরাফার ময়দানের সাথে তারা এগুলি তুলনা দিয়েছে তাদের লেকচারগুলি আমরা শুনেছি যেহেতু এই কথাগুলি কোরআন সন্ন্যার বিরোধী হজের সোহাব হয় এটা আরাফার মাঠের মতো অথবা ওখানে গিয়ে নামাজ পড়লে উনপঞ্চাশ কোটি রাকাতের সবে তাদের বইয়ের মধ্যে লেখা আছে কথাটা তো এই কথাগুলি তো কোরআন বিরোধী ইসলাম বিরোধী যেটা কাবা ঘরের ফজিলত সেখানে এক রাখার নামাজ পড়লে এক লক্ষ রাকাতের স্বভাব মসজিদে নবমীতে এক রাখাত নামাজ পঞ্চাশ হাজার রাখাতের সোয়াব আর এখানে বললে উনপঞ্চাশ কোটি রাকাতের সোয়াব এটা নবীজির মসজিদে নবমীর চাইতে বড় ফেললো কাবা করে চাইতে বড় বানাইছে এই বিষয়গুলি ইসলাম বিরোধী বিধায় আমরা প্রতিবাদ করেছি ইসলামী ইস্তেমা যেটা হচ্ছে দাওয়াত ইসলামী যেটা তারা কিন্তু বলে না যে এখানে গেলে হাজার সোয়াব হবে তারা এটাও বলে না যে এটা আরাফর ময়দান এটাও বলে না তারা এটাও বলে না যে আমাদের এখানে নামাজ পড়ে ফলে বেশি সব হবে উনপঞ্চাশ কোটি তো দূরের কথা বেশি সব হবে না তারা বলে আমাদের মুসলমানদের সুন্নি মুসলমানদের বছরে একটা বড় সমাবেশ হওয়া দরকার সেখানে আমরা সবাই অ্যাটেন্ড করব সবাই যার যার কথা বলবো সবাই সবার সাথে পরিচিত হব এবং সেখান থেকে আমরা দিনের কিছু গুরুত্বপূর্ণ শিখবো এটা জাস্ট একটু মাসাইল ধর্ম ওয়াজ মাহফিল যেরকম ওইটাও একটা এরকম এটা ছোট সমাবেশ ওইটা বড় সমাবেশ সালাফিরা এরকম যেমন আন্তর্জাতিকভাবে বা বাৎসরিকভাবে জাতীয় পর্যায়ে তারা বড় সম্মেলন করে কর্মীরা অনেকগুলো করে একটা দুইটা না অনেকগুলো করে আমরাও অনেকগুলি করি কিন্তু এর মধ্যে এটা একটা অন্যতম কিন্তু তাদের মধ্যে আমাদের উনপঞ্চাশ কোটির সোয়াবের ব্যবসা এখানে খোলা হয় না এই জন্য তাদের সাথে আমাদের এটা তুলনা হবে না তুলনা দেওয়া যাবে না এই হলো বেশ কম তাদেরটা বিরোধিতা কেন করছি এটার পিছনে আরো বহু কারণ আছে সব কারণ তুলে ধরলে আবার নতুন করে সবার ভিতরে এগুলি কিউরিয়া জন্মাবে যা আরেক খাইছি এরা এত ডেঞ্জারাস এরা নিজেদেরকে সারা কাউকে মুসলমানই মনে করে না তাদের বইয়ের মধ্যে লেখা আছে যে মুসলমান দুই কিসেম একটা হলো যারা তাবলিক করে দিনের দাওয়াত পৌঁছায় দেয় আর একটা হলো যারা সহযোগিতা করে তারা এছাড়া তেসরা কোনো মুসলমান নাই এই কথাগুলি তাদের বই আছে তারা নিজেদেরকে সারা কাউকে মুসলমানই মনে করে না আর আপনায় দেখেন দাওয়াত ইসলামের ইসনেমা এখানে কিন্তু এই ধরনের কোনো বক্তব্য নাই আমরা সবাই মুসলমান আমরা সেখানে দিন একটু আনুষ্ঠানিকভাবে জানার জন্য শিখার জন্য যাই সবাই বছরে এক জায়গায় সব সুন্নির এক জায়গায় জড়ো হই আরো অনেক বড় বড় সমাবেশ আছে আমাদের এটা অন্যতম এই হলো বেশ কম বাড়াবাড়ি করি না কারণ বাড়াবাড়ি করতে হলে শরীয়তের আপত্তি করে মন গুরুত্বপূর্ণ পয়েন্ট লাগবে সেই পয়েন্টগুলি এখানে আমরা দেখা তারা পারলে চ্যালেঞ্জ করুক আমরা তো উন্মুক্ত বললাম পারলে দাওয়াত ইসলামের কোন কাজটা কোরআনসুল্না বিরোধী এটা চ্যালেঞ্জ করুক কি না বিরোধী ইসলাম বিরোধী আমরা দেখাইতে বলবো তাদেরটার মধ্যে কোরআনসুল্না বিরোধী অনেক কিছু আছে এইখানে হইলো বেশ কমটা আল্লাহ বুঝার দেন আমিন